যাদের মেস্তার সমস্যা আছে তারা এই টিপসটি ফলো করতে পারেন। মাত্র সাত দিনের মধ্যে আপনার মেস্তাটা পালিয়ে যাবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার পেজটা ফলো করে সাথে থাকবেন। আজকে শেয়ার করব মেস্তার সমস্যা দূর করার জন্য মাত্র দুইটি উপাদান যেটা আমাদের ঘরে থাকে, আর কাঁচা টমেটো দিয়ে আপনারা মাত্র সাত দিনের মধ্যে আপনারা মেস্তার সমস্যাটা দূর করতে পারেন। সবসময় তো আপনারা পাকা টমেটো দেন, পাকা টমেটো দিলে আপনার ব্রাইটনেস বাড়ে, কিন্তু আপনার কাঁচা টমেটো যদি এভাবে আপনি ইউজ করেন, যাদের অতিরিক্ত মেস্তার সমস্যা আছে বা বয়সের ছাপ পড়ে গেছে তারা এভাবে করে যদি মাত্র সাত দিন ইউজ করতে পারেন তাহলে দেখবেন আপনার স্কিনটা এত বেশি গ্লো দিবে, সুন্দর হবে যে আপনি নিজেরা হয়তো কল্পনা করতে পারবেন না। সুন্দর হওয়ার থেকে বড় কথা হচ্ছে স্কিনটাকে ভালো থাকা, স্কিনের ভেতরে যে একটা মেস্তার দাগ আছে, কালো ছোপ ছোপ দাগ আছে, সেগুলো যেন দূর হয়ে যায়। তো তার জন্য আমি প্রথমে এখানে নিয়েছি একটা টমেটো। টমেটো আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটা কম বেশি সবাই জানে, বিশেষ করে পাকা টমেটো আমাদের আমাদের ব্রাইটনেস বাড়ায়। আর কাঁচা টমেটো যদি এভাবে আপনারা মুখে ইউজ করেন তাহলে মেস্তার সমস্যা থেকে শুরু করে বয়সের ছাপ, চোখের নিচে কালো দাগ আপনাদের দূর হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমি আরেকটা জিনিস নিব, সেটা হচ্ছে লেবু। লেবু আমাদের স্কিনের জন্য খুবই ভালো করে, বিশেষ করে যাদের স্কিনে অতিরিক্ত দাগ আছে বা চোখের নিচে কালো দাগ আছে সেগুলো দূর করে দিবে মাত্র সাত দিনে। তো এবারে এই দুটা জিনিসই আমাদের ইউজ করতে হবে। তো চলুন গাইস কীভাবে এটা বানাতে হবে সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার এখানে লাগবে হচ্ছে টমেটোর যে রস আছে সেটা। তো পাকা টমেটো আপনারা যখন মাঝখান দিয়ে কাটবেন তখন দেখবেন যে এই বিসি বিসি যে রসগুলো আছে সেগুলো আপনাদেরকে আলাদা করে নিতে হবে। আর এগুলো যে আমাদের স্কিনের যে মেস্তার যে সমস্যা সেটার মূল একটা উপাদান, এটা যে কতটা উপকার যদি আপনারা একদিন অন্তত ব্যবহার করেন, আমার মুখের কথাতে না গাইস, আপনি যদি একদিন ব্যবহার করেন দেন আপনারা বুঝতে পারবেন যে এটা আপনাদের স্কিনের জন্য কতটা ভালো। বিশেষ করে যাদের একেবারে শ্যুট করবে তাদের কিন্তু হচ্ছে আপনারা রেগুলার যদি ইউজ করেন তাহলে আপনাদের মুখে এক্সট্রা একটা গ্লো ভাব হচ্ছে দিয়ে দিবে। সপ্তাহে টানা সাত দিন এটা ইউজ করবেন, একদিন পর পর না, প্রতিদিন প্রায় সাত দিন টানা ইউজ করলে আপনারা এটার এক্সট্রা একটা রেজাল্ট পেয়ে যাবেন। আর তাছাড়া এটা অন্তত ঘুমানোর আগ দিয়ে ইউজ করবেন, তাহলে দেখবেন যে আপনি স্কিনের ভেতরে যে মেস্তার সমস্যা আছে সেটা একশো পার্সেন্ট দূর হয়ে যাবে। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিতে পারবো। সো গাইস আমি এখানে হচ্ছে টমেটোর রসগুলো বের করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব হচ্ছে লেবু। লেবু আমাদের স্কিনটাকে ব্রাইট করে, তাছাড়া লেবু আমাদের যাদের অতিরিক্ত মুখে দাগ আছে তাদের দূর করতে সাহায্য করবে। আর এখানে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। এটা হচ্ছে আমার নিজেদেরই হলুদ ভাঙানো, আপনারা চাইলে এখানে কাঁচা হলুদটা অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের অনেক বেশি ভালো কাজ করবে। আর যদি আপনাদের বাসায় ভাঙানো হলুদ হয় তাহলে দিবেন, তবে বাজারে কেনা হলুদগুলো দিবেন না, এগুলোতে এক্সট্রা কেমিক্যাল থাকে যেটা আপনাদের স্কিনের জন্য খুব একটা ভালো হবে না। তো আমি এগুলো তিনটা উপাদান খুব ভালো করে একসাথে মিক্স করে নেব। আর আরেকটা কথা হচ্ছে আপনারা যখন এই জিনিসটা তৈরি করবেন সাথে সাথে বানা মানে বানিয়ে আপনারা মুখে দিবেন, কখনো আপনারা বানিয়ে বা দশ মিনিট বিশ মিনিট পর আপনারা ইউজ করবেন না। কারণ বলতে পারেন যে হচ্ছে স্কিনটা আমাদের খুবই সেন্সিটিভ, আর প্রতিটা মানুষের স্কিনটা দেখবেন যে শরীরে স্কিনের তুলনায় মুখের স্কিনটা অনেক বেশি সফট হয়। তো আমাদের স্কিনটাকে যত্ন নিতে গেলে অবশ্যই সেগুলো সচেতনভাবে নিতে হবে। কখনো বাজারে কেমিক্যাল জিনিসটা না ইউজ করে বাসায় তৈরি করে আপনি কোনো কিছু ব্যবহার করবেন যেগুলো প্রাকৃতিকভাবে দেখবেন আপনার স্কিনটা সুন্দর থাকবে। কি দরকার আপনার বাজারে অযথা কিনে টাকা নষ্ট করার। তো গাইস আমার এটা তৈরি হয়ে গেছে। এটা অন্তত আপনি ঘুমানোর তিরিশ মিনিট আগে এটা ব্যবহার করবেন, আর মুখে সর্বোচ্চ তিরিশ মিনিট রাখার চেষ্টা করবেন, তবে কম রাখবেন না, যেহেতু আপনাদের অতিরিক্ত মেস্তার সমস্যার জন্য এটা ব্যবহার করছেন। তো আপনি এটা তিরিশ মিনিট রেখে তারপর মুখটা খুব ভালো করে সাবান ইউজ করবেন, সরি ফেস ওয়াশ ইউজ করবেন। আরেকটা কথা বলি, যাদের মেস্তার সমস্যা আছে তারা ভুল করে সাবান ইউজ করবেন না। তারা আপনারা কম দামের হলেও একটা ভালো ব্র্যান্ড দেখে আপনারা ফেস ওয়াশ ইউজ করবেন। সাবান ইউজ করলে আপনাদের মেস্তাটা আরও বেড়ে যাবে, কমতো না। তো এটা খুব ভালো করে আপনারা ইউজ করে তারপর ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে যে নর্মালি একটা ক্রিম ইউজ করলেন, এটা আপনারা যখনই ইউজ করবেন তখন অবশ্যই আপনার নাইট ক্রিমটা ইউজ করবেন না। যারা নাইট ক্রিম ইউজ করেন আপনারা সাত দিন আপনারা শুধু এটা ইউজ করবেন রাতে। তো এটা ওই সাত দিন পর আপনারা অবশ্যই একটা ভালো একটা ইফেক্ট দিবে, অবশ্যই আপনারা জানাবেন। অন্তত একদিন ব্যবহার করে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সাত দিন টানা ইউজ করে দেখতে পারেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ সাথে থাকার জন্য।